ওদের চোখে বিন্দু বিন্দু রক্ত ফুটছে, ফুটুক।
আজ কলেজ স্কোয়ার বিদ্যাসাগর মূর্তির সামনে শিল্পী মিলন পক্ষ এক বিশাল শঙ্খ মিছিল এবং শঙ্খধ্বনির মাধ্যমে আরজিকর কাণ্ডের প্রতিবাদ জানালেন। মিছিলে অংশগ্রহণকারীরা বজ্র শঙ্খনাদের আওয়াজে রাজপ্রাসাদকে কম্পিত করে তোলেন এবং স্পষ্ট বার্তা দেন, মেয়ের গায়ে হাত দিয়েছ, পঞ্চজন্য সংঘরাবে কুরুক্ষেত্রে আসতে হবে। এই প্রতিবাদী কর্মসূচির মাধ্যমে তারা জানিয়ে দিলেন, অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধের একমাত্র পথ হল শক্তিশালী এবং ঐক্যবদ্ধ প্রতিবাদ। আজকের মিছিলে শিল্পী মিলন পক্ষের সদস্যরা তাদের একটাই দাবি তুলেছেন, বজ্র যে অন্যায় করেছে তাকে প্রতিহত করা হোক। মিছিলকারীদের মধ্যে উত্তেজনা এবং দৃঢ়তা স্পষ্ট এবং তারা দৃঢ়ভাবে বিশ্বাস করেন যে এই প্রতিবাদই তাদের দুঃখের সুরাহা করতে সক্ষম হবে। এই প্রতিবাদী কর্মসূচি আরজিকর কাণ্ডের বিরুদ্ধে জনমত সৃষ্টি করতে এবং সত্যিকারের ন্যায়ের পক্ষে দাঁড়ানোর এক নতুন উদাহরণ হয়ে থাকবে। শহরের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এসে যোগ দিয়েছেন এই প্রতিবাদে এবং আশা করা হচ্ছে যে এটি বৃহত্তর আন্দোলনের অঙ্গ হিসেবে ভূমিকা রাখবে।
একটাই, সেটা হচ্ছে যে দিনের পর দিন, এটা তো কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। আজ আরজিকর ধরা পড়ে গেছে, ধরা পড়ে গেছে, কিন্তু এর মানে তো এটা নয় যে পুরোনোগুলো মিথ্যে হয়ে যাচ্ছে। ইতিহাস তো খুঁড়ে খুঁড়ে বার করলে সত্যিই থাকবে, ইতিহাস তো মাটিতে চাপা দিয়ে দিলে মিথ্যে থাকে না।
ঘটনা নয়। দীর্ঘ পঞ্চাশ ষাট
এখন ব্যাপার হচ্ছে যে আমাদের এই প্রবল শঙ্খনাদ কখন হয়?
পর মাঠ
কুরুক্ষেত্রতে শঙ্খনাদ দিয়ে, এবং আমাদের সনাতনী ইতিহাস দেখবেন যুদ্ধের সময়, সেটা মহাভারতে দেখুন, পাঞ্চজন্য দেখুন, দেবদত্ত দেখুন, সুঘোষ দেখুন, মণিপুষ্পক দেখুন, অনন্ত বিজয় দেখুন, পৌন্ড্র দেখুন, এগুলো হচ্ছে পাণ্ডবদের এক একটা শঙ্খের নাম।
কালীবাড়ি হোক, ধানতলা হোক,
এই সমস্ত শঙ্খগুলো বাজিয়ে ওনারা যুদ্ধ, ধর্মযুদ্ধ, যেটাকে শ্রীকৃষ্ণ স্বয়ং ধর্মযুদ্ধের নাম দিয়েছিলেন, সেই ধর্মযুদ্ধ শুরু হয়েছে, অধর্মের বিরুদ্ধে ধর্মের যুদ্ধ।
আমরা এই শঙ্খনাদের আহ্বান করছি মানুষের মনে,
তো সেই জন্যই আমাদের এই শঙ্খ যেটা নাদে যে মানুষকে জেগে ওঠার যে একটা বার্তা দেওয়া, সেই জন্য এই শঙ্খ শুধু অভয়া নয়, অভয়ার মতন আরো যে নারকীয় ঘটনা করেছে বা এখনো করছে বা ভবিষ্যতেও করতে পারে বলে মনে হয় এরকম অস্থির শাসকের আওতায়, সেগুলো যাতে না হয় এবং সেগুলো যদি হয় প্রপার জাস্টিস হয়, সেই জাস্টিসটা আমরা সবাই মিলে কামনা করছি এবং অভয়ার আত্মার শান্তি কামনা করছি।
যে মানুষ একদম আরো শঙ্খনাদের মাধ্যমে আমরা সারা বাংলা মানুষের কাছে বার্তা পৌঁছে দিতে চাই যে আরজিকরের ঘটনাকে
মিছিলে বেরিয়েছি। দেখুন, আমরা সবসময় শুভ কাজে আমরা শঙ্খ, আমরা ঘরের গৃহবধূরা, গৃহ মেয়েরা আমরা শঙ্খ বাজাই। আজকে আমাদের জাস্টিসের বিরুদ্ধে আমাদের এই শঙ্খধ্বনি যাতে আজ দেখুন আকাশ বাতাস সবকিছু আজকে আমাদের তিলোত্তমার বিচার চাইছে, আমরা বিচার চাইছি, আমরা শঙ্খ বাজিয়ে আমরা এই বিচার চাইছি, আমরা বিচার চাই, আমরা মুখ্যমন্ত্রীর কাছে বিচার চাই, আমরা স্বাস্থ্যমন্ত্রীর কাছে বিচার চাই যে এবার আমাদের বিচার হোক তিলোত্তমার। হ্যাঁ, আমাদের শঙ্খ মিছিল সেই জন্য।
মূলত কর্মসূচি এবং শঙ্খ বাজিয়ে এই প্রতিবাদ সভায় কি আপনার করতে চাইছেন?
আসলে আজকে এই যে আরজিকরের ঘটনা, এ কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। গত পঞ্চাশ ষাট বছর ধরে আমাদের এই ভারতবর্ষের সবথেকে উর্বর নরম মাটির উপর যে আঁচড় কাটা হচ্ছে, যেভাবে গণহত্যা, ধর্ষণ এবং লুম্পেনরা আমাদের এই সারা পশ্চিমবঙ্গের উপর যেভাবে আঁচড় কাটছে এবং আমাদের পশ্চিম বাংলার এই বাংলা মাকে যেভাবে ক্ষতবিক্ষত করছে, তার বিরুদ্ধে পাপ ও পাপীকে বিনাশ করতে আমরা কুরুক্ষেত্রের আহ্বান করছি। এই কুরুক্ষেত্র মানে মনের পাপ এবং পাপীদের বিনাশ। সেই জন্য আমরা শঙ্খধ্বনির, শঙ্খনাদের আহ্বান করেছি এবং প্রচুর মানুষ এসছেন, আপনার আপনারা দেখছেন। আজকে আজকে পরিবেশ বৃষ্টির জন্য কিছু মানুষ আসতে পারেননি, কিন্তু এই শঙ্খধ্বনির মাধ্যমে, এই শঙ্খনাদের মাধ্যমে সারা পশ্চিমবাংলার মানুষকে আমরা এই বার্তা দিতে চাই। সারা পশ্চিমবাংলার মানুষের কাছে আমরা এটা বলতে চাই যে এই আরজিকরের ঘটনা শুধু বিচ্ছিন্ন ঘটনা নয়, এ পঞ্চাশ ষাট বছর ধরে ধরে চলে আসা একটা ক্রোনোলজি। সাঁইবাড়ি, বিজন সেতু, বানতলা, ধানতলা, কামদুনি, বারাসাত, কত নাম বলবো, বলতে বলতে লিস্ট পেরিয়ে যাবে। এই সমস্তটার ক্রোনোলজি হচ্ছে আজকে আরজিকরের ঘটনা এবং আগামী দিনেও ঘটতে থাকবে যদি আমরা সমস্ত বাঙালি, আপামর বাঙালি যদি না সচেতন হই এবং পাপ ও পাপীকে বিনাশ করতে কুরুক্ষেত্রের আহ্বান যদি না দিই। তাই আমরা এই শঙ্খধ্বনির মাধ্যমে কুরুক্ষেত্রের আহ্বান করছি।
আপনার নামটা লিখে দেবেন, আপনার নামটা লিখে দিন।
আমার নাম অধিকারী কৌশিক, আমি নাট্য ব্যক্তিত্ব।
কোথা থেকে কোথায় যাচ্ছেন আপনাদের?